হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজকে আমার গোপুসোনাকে দেখো, গরমের হাত থেকে আমি কি করছি। আমরা যারা গোপালের সেবা করি তারা কিন্তু সবাই জানি যে অক্ষয় তৃতীয়ার দিন থেকে গোপালের একুশ দিন কিন্তু চন্দন সেবা করতে হয়, কারণ ভগবানের যাতে গরম না লাগে সেই কারণে কিন্তু আমরা এটা করে থাকি। আর আমি যেহেতু সব জানি না, তবু যতটুকু জানি ততটুকু আর কি করার চেষ্টা করি। তা আমি এর ভিতরে কেশর দিয়েছি, তারপরে গোলাপ জল, তারপরে চন্দন একটু বেটেছি আর চন্দন পাউডার দিয়েছি। দেওয়ার পরে তারপরে এরকমভাবে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। আর কেশরটা কম ছিল আজকে, প্রতিদিনই দিচ্ছি এরকম করে গোপালের। বললাম ভগবানের যাতে গরম কম লাগে, তাই একুশ দিন কিন্তু আমি এইভাবে পালন করব। আর কর্পূর দিয়েছি, তাতে কিন্তু মানে ঠান্ডা একদম লাগছে। এ দেখতে পাচ্ছ, এইভাবে নিয়েছি। নিয়ে কিন্তু আমার গোপালকে এরকম মোটা করে গায়ে দিয়ে একটু রেখে দেব, দেওয়ার পরে কিন্তু স্নান করাবো। সারা গায়ে আমি এরকমভাবে দিয়ে নিচ্ছি, চোখ বাদ দিয়ে। আর আমি কিন্তু শুধু চন্দনের আর কি বেটে নিয়েছি আর একটু গুঁড়ো নিয়েছি, এর ভিতরে আর অন্য কিছু দিইনি বলে কিন্তু বেশি মোটা প্যাক হয়নি। এই যে দেখো, এই যে, কারণ অরিজিনালি একদম যেটা সেটাই নিয়েছি। একুশ দিন কিন্তু আমি করাবো, অক্ষয় তৃতীয়ার দিন থেকে স্টার্ট করেছি প্যাকটা। এইভাবে মাখানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে তোমাদের দেখাবো। এই দেখো আমার সোনাই যে মাখা কমপ্লিট। তারপরে আমি একটু রেখে দিই, রেখে দিয়ে আমি অন্যান্য পুজোর গুছিয়ে নেওয়ার পরে কিন্তু ওর গায়ে বসবে, তারপরে আমি স্নান করিয়ে দেবো। আমার গোপাল সোনা স্নানের জন্য রেডি। এই যে দেখো বন্ধুরা।
তোমরা কে কে গোপাল সোনাকে এরকমভাবে চন্দন মাখিয়ে স্নান করাচ্ছ আমাকে অবশ্যই জানিও। আর আমার ভিডিওগুলোকে কোথার থেকে দেখো আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার এখন পুজো সম্পূর্ণ প্রায়। আর এই যে আমার গোপাল সোনাকে এই যে রেডি করে এখানে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার তারামা রয়েছে, সমস্ত আমার দেবদেবীরা রয়েছে, সবাই দর্শন করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। এই দেখো এখানেই রাখছি।